আজকে বাচ্চারা ডিমান্ড করলো একটু পিৎজা খেতে চায়, তো ভাবলাম যে তাদের জন্য চিকেন আলফ্রেডো পিৎজাটা তৈরি করি। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে কড়াইতে আমি একটু বাটার দিয়ে দিয়েছি, এতে রসুনটা হালকা একটু ভেজে নিয়ে কেটে রাখা বোনলেস চিকেন দিয়ে দিলাম। এর সাথে সামান্য একটু আদা বাটা, গোলমরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু সয়া সস, ম্যাগি সস আর একটু বারবিকিউ সস। সব কিছু দিয়ে আমি চিকেনটাকে ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন চিকেনটা তুলে নিলাম। সেই একই পাত্রে আর একটু বাটার দিয়ে কিছুটা রসুন কুচি ভেজে নিয়ে এতে আমি এখন দিয়ে দিব ময়দা। আমি এক টেবিল চামচ ময়দা দিয়ে এটাকে একটু ভেজে নিব। আলাদা প্যানে করতে পারতাম, কিন্তু ভাবলাম যে এখানে যেহেতু বিভিন্ন সসের ফ্লেভার আছে, এটার মধ্যেই আলফ্রেডো এই সসটা বানিয়ে নিই। তার মধ্যে এখন এক কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিলাম। খুব ভালোভাবে এবার নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন এতে কিছুটা গোলমরিচের গুঁড়ো আর অরিগানো দিয়ে দিলাম। এবার সসটাকে নেড়েচেড়ে গাঢ় করে নিতে হবে। সবশেষে লবণটা টেস্ট করে মনে হয়েছে আর একটু লাগবে, দিয়ে সসটা আর একটু গাঢ় করে নিলাম। এদিকে আমি পিৎজা ডোটা আগে বানিয়েই ট্রেতে বিছিয়ে নিয়েছি। এতে কিছুটা চিলি সস আর আলফ্রেডো সস মিশিয়ে আমি ভালোভাবে ডোয়ের উপরে লাগিয়ে নিয়েছি। এরপরে কেটে রাখা টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ আমি এভাবে ছড়িয়ে দিয়েছি। তার উপরে আগে থেকে রান্না করে রাখা সেই চিকেনগুলো দিয়ে দিলাম। এরপরে এর উপরে দিয়ে দিতে হবে চিজ। আমি এখানে মোজারেলা চিজটা ভালোভাবে সব জায়গায় দিয়ে দিচ্ছি। এই চিজটা আমার হোমমেড চিজ। একদম শেষে উপর থেকে কিছুটা অরিগানো দিয়ে দিলাম। এখন এটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রিহিটেড ওভেনে বিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। দেখুন আমাদের পিৎজাটা তৈরি হয়ে গেছে। খেতে এত মজার ছিল, বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। এর আগে পিৎজা ডোয়ের অনেকগুলো রেসিপি শেয়ার করাতে এই ভিডিওতে কিন্তু আমি আলাদা করে পিৎজা ডোয়ের রেসিপিটা শেয়ার করিনি। আপনাদের দরকার হলে বলবেন, কমেন্টে দিয়ে দিব।